আচ্ছা, আগামী বুধবার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের বাড়ি মহান স্নানযোগ। এই ঠাকুর বাড়িতে স্নানের উদ্দেশ্যে অলরেডি অনেক ভক্তবৃন্দ রওনা হয়ে গেছেন সারা বাংলাদেশ থেকে। তো এই ভক্তবৃন্দদের নিয়ে, মতুয়াদের নিয়ে আমার শ্বশুর বাড়িতে মহান বারুণী উৎসব পালিত হয়। এটা আমার শ্বশুরবাড়ির পূর্বপুরুষরা পালন করে আসছে। এখন যারা আছেন আর কি, আমার শ্বশুর শাশুড়ি আর কি, কাকা শ্বশুররা, আমার হাজব্যান্ডরা কয় ভাই, আমার শাশুড়ি আর কি, সবাই মিলে এখন যারা আছে তারা পালন করে। বাট এখন আর সে আগের মতো বড় করে হয় না। আমার শাশুড়ি বলেন যে একটা সময় ছিল নাকি অনেক কয়েকদিন ধরে অনেক অনেক দল উঠতো, এক দেড়শোর মতো। বাট এখন ওই যে যাতায়াত ব্যবস্থা ভালো হওয়ার কারণে সবাই হচ্ছে এখন আর পায়ে হেঁটে তেমন একটা কেউ যায় না, সবাই গাড়িতে করে চলে যায় একদিন দুদিনের জন্য। এই জন্য এখন আর তেমন একটা দল পাওয়া যায় না। বাট ওই যে দুই একটা দু তিনটা আসে প্রতিবার আর কি। আমার বিয়ের পরেও দেখেছি, আমার বিয়ে হয়েছে দশ বছর, তো বিয়ের পরেও দেখেছি হচ্ছে বেশ কয়েকটা দল আসতো, এখন আরও কমে গেছে। যাই হোক, এবার বছরও আমাদের বাড়িতে মতুয়া ভক্তবৃন্দদের আগমন ঘটেছে। আর এই ভক্তবৃন্দদের নিয়ে আমাদের বংশে যে ঘট বুড়ানোর রীতিটা আছে, ওই রীতিটাই এখন পালন হচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতেছি, তোমরা দেখতে থাকো। এই রীতিটা হচ্ছে এরকম যে আমাদের বাড়ির যত বড় এরিয়া আছে, এরিয়া পুরো ঘুরে আসে ঘট মাথায় নিয়ে, হচ্ছে ডাঙ্খা বাড়ি বাজিয়ে ভক্তবৃন্দদের নিয়ে এই যে নাম করতে করতে ঘুরে এসে তারপর ঘট বুড়িয়ে এই ঘট এসে হচ্ছে মন্দিরে রাখা হয়। তারপর আবার আমাদের যে পূর্বপুরুষরা আছে তাদের উদ্দেশ্যে পূজা দেওয়া হয়। সেগুলো সবই তোমরা দেখতে পারবা এই ভিডিওতে, তো দেখতে থাকো। এই ঘট বুড়ানোর সময়টাতে আমাদের বাচ্চারা কিন্তু ভীষণ মজা করে, ওরাও পুকুরে নেমে যায়, ওই সবার সঙ্গে স্নান করে, অনেক মজা করে। আমার মেয়ে তো ভীষণ এনজয় করছে। তো সবার ঘট বুড়ানো শেষে আমার মেয়েও কিন্তু একটা ঘট বুড়িয়েছে। আর হচ্ছে বাকি ছিল আমার সন্দেশ, তো আমার শাশুড়ি এই যে সন্দেশকেও নিয়ে যাচ্ছে স্নান করানোর জন্য। তো ঘট বুড়ানো শেষ, এবার দেখো সবাই মিলে রওনা হয়েছে। আমাদের পূর্বপুরুষদের এখন পূজা দেওয়া হবে। আমাদের যে পূর্বপুরুষরা আছে তাদের মঠের কাছে হচ্ছে যে পূজা দিচ্ছে। এরপর হচ্ছে আমার শ্বশুরের মঠের কাছে পূজা দিবে। তারপর হচ্ছে ওই পাশে আমার আরও যে কাকা শ্বশুরদের বাবা ওনারা আছেন, সবার আর কি যেখানে আর কি তাদের সমাধি সেইখানে হচ্ছে পূজা দেওয়া হবে। তো সেসব শেষে হচ্ছে ঘরটাকে আমাদের মন্দিরে স্থাপন করা হয়। প্রতি বছরই আমি বিয়ের পর থেকে এরকমই দেখে আসছি এরকম করতে। তো এটা আমাদের বংশের একটা রীতি বলা যায়। যারা হচ্ছে আমার ভিডিওটা এখন দেখতেছো তারা অবশ্যই জানি একটা ভুল আমার ধরবে, সেটা হচ্ছে আমাদের পূর্বপুরুষ যারা আছেন তানাদেরকে যখন আমি সম্বোধন করব সব সময় হচ্ছে মানে আছেন এরকম করে বলবো, বাট আমার দু এক জায়গায় দেখেছি আমি তাদের বলা হয়ে গেছে, যেটা আমার বলা একদমই উচিত হয় নাই। জানি না কেন ভয়েস দেওয়ার সময় অনেকটা কেমন একটা লাগে, ভয়েস দেওয়াটা আমার কাছে অনেক টাফ মনে হয়। তো হচ্ছে এই ভুলটা আমার হয়ে গেছে মাঝখানে, যার জন্য আমি শুনেই ভাবতেছি যে এটা তো সবাই খারাপ বলবে, তো আমি সেটা ক্লিয়ার করে দিলাম, তার জন্য আমি ভীষণ দুঃখিত। তো আর এই যে এখানে হচ্ছে আমার আরেক দাদা শ্বশুর আছেন, ওনার সমাধি দেওয়া হয়েছে এখানে, সেখানে পূজা দেওয়া হচ্ছে। আমাদের পূর্বপুরুষদের সমাধির ওখানে পূজা দেওয়া শেষে এই তো দেখো ঘট নিয়ে হচ্ছে মন্দিরে চলে যাওয়া হচ্ছে। এখন এই ঘরটা মন্দিরে স্থাপন করা হবে। পরবর্তী বছর আবার এই মতুয়া বিন্দুদের নিয়ে হচ্ছে আমাদের ঘরটা আবার বোড়ানো হবে। তো আমার ভিডিওটা প্রায় শেষ, তবে যাওয়ার আগে কিছু কথা বলি। এখন কিন্তু হচ্ছে অনেক ভক্তবৃন্দ ঠাকুরবাড়ির উদ্দেশ্যে স্নানের উদ্দেশ্যে রওনা হবে। তো সবাই সবার জায়গা থেকে সাবধানে যাবেন। আর হচ্ছে নিজেদের বাচ্চা, অনেকে বাচ্চাকে সঙ্গে করে নিয়ে যায়, ভীষণ চাপাচাপি হয়, আমার তো ভীষণ ভয় লাগে। তো যারা হচ্ছে বাচ্চাদের নিয়ে যাবেন সবাই বাচ্চাদের একটু সাবধানে রাখবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.